লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ বেলা কি বলে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ মানুষ না ফেরেশতা না আল্লাহ? মানুষ। মানুষের নামে জিকির চলে। হুম, আপনি জিকির করতে করতে মুহাম্মদকে যোগ দিলেন কেন এখানে? হুজুরও বুঝে না, ইমামও বুঝে না, মুক্তাদি বুঝে না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কোন সহিহ হাদিসে নেই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা নাকি বলা যাবে না, আর এটা নাকি কোনো সহিহ হাদিসে নেই। এই মূর্খ শায়েখরা যেভাবে মানুষের ঈমান আমল নিয়ে সিনেমিনি খেলতেছে, অন্য কোনো মানুষ হয়তো এভাবে ঈমান আমল নিয়ে সিনেমিনি খেলে না। সম্মানিত দর্শক, এটা সহিহ হাদিসে আছে না কি নাই, আসুন আমরা সেটা মুফতি আরিফ বিন হাবিব সাহেবের কাছ থেকে আমরা দলিল ভিত্তিকভাবে জেনে নেব। ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে শায়েখদের মুখোশ উন্মোচন করবেন। আসুন পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে আমরা সকলেই দেখি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পুরাটাও যদি পড়েন সমস্যা নেই। কথা কি বুঝে আসছে? কথা হলো এই পুরাটা একসাথে পড়া যাবে, এটার দলিল কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির রিসালা আর রাসাইলুল আহাদ আল আহাদিসুস সাবআ মিনার রাসাইলিস সালাসিল আহাদিসিয়্যা বা হাদিসিয়্যা, মক্কা থেকে ছাপা, একশো সত্তর নম্বর পৃষ্ঠা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন, আমি সরাসরি রসুলের সাতজন সাহাবীর সাথে সাক্ষাৎ করছি। তিনি আমাদের ইমাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন, আমি সাতজনের সাথে সাক্ষাৎ করলাম, এর মধ্যে একজনের মুখ থেকে শুনলাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করলাম, ওয়া রাআইতু ফি আরিদিল জান্নাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, আমি জান্নাতে প্রবেশ করলাম, জান্নাতের এক জায়গায় স্বর্ণ দিয়ে আমি লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি দেখলাম সেখানে লেখা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই বাক্য আমি জান্নাতে লেখা দেখলাম। পুরোটা বলা যাবে নি? কিতাবুল আসার লিল ইমামি আবি হানিফা, বাবুল উদহিয়া, কোরবানি শিরোনাম, কোরবানি অধ্যায়ের একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা। আল্লাহ রসুল দুটি দুম্বা কোরবানি করলেন। জাবাহা আহাদাহুমা আন নাফসিহি, একটা দুম্বা নিজের পক্ষ থেকে কোরবানি করলেন। ওয়াল আখারা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আরেকটা দুম্বা তাদের পক্ষ থেকে কোরবানি করলেন যারা বলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, তথা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা বলে তাদের পক্ষ থেকে আরেকটা দুম্বা রসুল কোরবানি করলেন। বলা যাবে নি বুড়াটা? আচ্ছা, হাদিসের কিতাব নাম আল জামিউস সগীর, এক নাম্বার খণ্ড, ছয়শো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালতুল জান্নাহ ফারাআইতু ফি আরিদাতাইল জান্নাহ সালাসাতা আসতুরিন বিয-যাহাব লা বিমাইজ যাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতে প্রবেশ করলাম, জান্নাতের চারপাশে আমি তাকায়া তিনটা লাইন দেখলাম, তিনোটা লাইন স্বর্ণ দিয়ে লেখা। রসুল বলেন স্বর্ণের পানি দিয়ে লেখা এমন না, এটা হলো স্বর্ণ কালি দিয়ে লেখা এমন না, মানে সোনালী কালারে, যেমন আপনাদের এই যে এটা সোনালী কালার, বিভিন্ন অংশ সোনালী কালার দেখা যাচ্ছে, কথার কথা। তো অনেক লেখা দেখবেন সোনালী কালার। রসুল বলেন না না, সোনালী কালার বা সোনালী রং দিয়ে লেখা এমন না, রসুল বলেন স্বর্ণ দিয়ে লেখা, অক্ষরগুলো স্বর্ণের। আমি তিনটা লাইন দেখলাম, আস-সাতরুল আউয়াল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম যেই লাইনটা ওই লাইনের মধ্যে লেখলাম স্বর্ণ দিয়ে লেখা, আমি তাকায় দেখলাম লেখা আছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, সুবহানাল্লাহ। ওয়াস-সাতরুস সানি, দ্বিতীয় লাইনের মধ্যে লেখা দেখলাম মা কদ্দামনা ওয়াজাদনা। দ্বিতীয় লাইনের মধ্যে লেখা দুনিয়ার মধ্যে যত দান সৎকার করলাম, আমল নামা করলাম, এই দান সৎকার প্রতিদান জান্নাতের মধ্যে পেয়ে গেলাম। এটা দ্বিতীয় লাইনে লেখা। ওয়াস-সাতরুস সালিস, তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মাতুম মুজনিবা ওয়া রাব্বুন গফুর। তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মত গুনাহ করে আর দয়াময় আল্লাহ মাফ করে দেয়। তাহলে বলেন তো তিন লাইনের এক লাইনের মধ্যে কি লেখা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সমস্যা নাই, কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাও সমস্যা নাই। কথা কি বুঝে আসছে? তাহলে ঝগড়া না বুঝতে হবে? ঝগড়া করা যাবে।